মিরা, কি ধুচ্ছ? সুন্দর করে ডলে ডলে ধাও। কি হামান দিস্তার বই ধুয়ালি আলু এখন থাও। এরা হামান দিস্তার বাইরে বাইরে মাকাবি কেডা?
আমি আমি।
তিনজনই। তোরা গায়ে শক্তি আছে, তোরা মাকার দিয়ে যদি না হয় তারপরে আমি মাকা বনলে আগে দেখি।
বললা পাচ্ছে বলেছে যে আমার খাই দিবি না, আমার খাবি না।
বললা পা উঠতেছে কে? অনেক খাবে তাই। সামিরা কি বাড়াচ্ছু? তোর ওই বাইরে নে বইয়ের হবি উনে আমরা আজকে খাইতেও পারবো না। আমি বাইরেছি দে। অত আস্তে আস্তে বাইরেলে হবি? এরম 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 এরম।
বই পড়ে গেছে।
দাঁড়া, এরম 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 করে বাইরে থবি, জুড়ে জুড়ে করে। তোর ওই বাইরে না হয় এ দে।
না পারতে কেন বল? এটা বাটি লেসো। ওই না পারতে থেকে।
হ্যাঁ।
ওই না পারতে থেকে।
তে তুক বাইরে এলে তুই লুক করে থাকবো নি? কানবুনি ওরকম বইরে বাড়াচ্ছে তাই বড় ইয়া করতেছে। হয় ওরকম বড় কানতিছে।
কি রে?
হ্যাঁ, তুমি আবার কোথা এলে? তুমি বইরের গন্ধ শিখে চলে আইছো? হ্যাঁ, ওরে বাবা রে বাবা। এ একটা খোড়া লিয়ে আয় বথুই।
আমরা কলার পাতা খাবো। কলার পাতা খাবো।
কলার পাতা খাবো? কে খোড়াত খাবো না? তে কলার পাতা ছিঁড়ে লিয়ে যা। দে দে।
আমার বেড়াদি নরে।
এ তো পড়ুক তো।
পড়ুক করে খুল দে।
তুই লেলি।
যা।
ইস্তা ভাটা করে গেল। কাঁচা মরিচ খালি এটা এসে কাঁচা মরিচ দিয়ে দাও।